প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আলোচনা করবো নিমগাছ নিয়ে। নিমগাছ কিন্তু কোনো কবিতা নয়, এটা হচ্ছে একটা কি প্রতীকী গল্প। লিখেছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে কি বনফুল। বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের কি ছদ্মনাম। এটা তোমাদের ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। তারপর আমরা তার জন্মসাল সম্পর্কে জেনে নিই। জন্ম তার জন্ম হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম করেন এবং উনিশশো উনআশি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তো তার কি এখানে ইম্পর্টেন্ট বলতে কয়েকটা ওয়ার্ড আছে, ওয়ার্ড না সেন্টেন্স আছে। যেমন ধরো তিনি তার কর্মজীবন কখন থেকে শুরু হয়? মেডিকেল অফিসার মেডিকেল অফিসার পদে নিয়োগ দেওয়ার পর মেডিকেল অফিসার পদে নিয়োগ দেওয়ার পর তার কর্মজীবন শুরু হয়। তো এরপরে তিনি উনিশশো আঠারো সালে শনিবারের চিঠিতে ব্যঙ্গ কবিতা এবং প্যারোডির মাধ্যমে কি করেন, সাহিত্যকর্মে উপন্যাস উপন্যাস কবিতা এগুলা লেখা শুরু করেন। তো কি কিসের মাধ্যমে তিনি সাহিত্যকর্মে পদার্পণ করেন? এটা হচ্ছে কি শনিবারের চিঠি। শনিবারের চিঠি, এটাতে কিন্তু তিনি বিভিন্ন ব্যঙ্গ কবিতা, ব্যঙ্গ কবিতা বলতে ধরো কোনো কিছু নিয়ে যে ব্যঙ্গ করা আর কি, ব্যঙ্গ ব্যঙ্গ কবিতা এবং প্যারোডির মাধ্যমে তিনি সাহিত্যকর্মে পদার্পণ করেন। এরপর এরপর আরেকটা ইম্পর্টেন্ট সেন্টেন্স হচ্ছে এখানে তিনি প্রবাসী পত্রিকায় তিনি প্রবাসী পত্রিকায় ছোটখাটো কি করতেন, গল্প রচনা করতেন বা গল্প প্রকাশ করতেন। তোমাদের বই আছে প্রবাসী পত্রিকায় তিনি কি করতেন, এক পাতা আধা পাতা গল্প রচনা করতেন। তো এই কয়টাই তোমাদের বই কিন্তু ইম্পর্টেন্ট লাইন দিছে, এই কয়টাই তার ইম্পর্টেন্ট। তো আমরা কবি পরিচিতি শেষ করেছি, এখন আমরা পাঠ পরিচিতি যাব। তো তোমাদের এই নিম গাছ, এই নিম গাছ এটা কি একটা প্রতীকী গল্প? নিম গাছ একটা কি প্রতীকী গল্প। এই গল্পটা লিখেছেন, আহ এই গল্পটা কোথা থেকে আসছে? এটা আসছে কোথা থেকে? অদৃশ্যলোক গ্রন্থ থেকে। অদৃশ্য অদৃশ্যলোক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে কি এই প্রতীকী গল্পটা হচ্ছে নিম গাছ।
তো আসলে তোমাদেরকে আমি প্রত্যেকটা ক্লাসে একটা কথা বলি, আমি তোমাদেরকে একটা কিওয়ার্ড বলে দিই যেটা পাঠ করেছি থেকে নেওয়া। কিওয়ার্ডটা হচ্ছে এবারে অবহেলা এবং অনাদর বা অবহেলা কি, এটা তোমাদেরকে এইটাই নিয়ে তোমাদের কি আসবে পরীক্ষায় গ এবং খ নাম্বারে কি আনসার করতে বলবে। গ এবং কি গ নাম্বারে এটা নিয়ে কি আনসার করতে হবে। এটা হচ্ছে কি অবহেলা এবং অপরিচর্যা। মানে একটা এখানে মানুষ না, এটা আসলে নিম গাছ নিয়ে, নিম গাছ নিয়ে কিন্তু মানুষকে বোঝানো হয়েছে। এখানে তোমাদের একটা ম্যাজিক বাক্য, ম্যাজিক বাক্য দেখবা, যেটা আমরা গল্পে গেলে গল্প বিশ্লেষণে আমরা জানবো। তো এই ম্যাজিক বাক্যে কিন্তু লেখক কি করছে, নিম গাছের যে বর্ণনা দিছে ওইটা উল্টাই দিছে, অর্থাৎ অর্থাৎ ওইটা আরেকজনের ঘাড়ে তুলে দিছে। তো আমরা এখন তোমার তোমরা কিন্তু পাঠ করেছি, এটা একদম ভালো করে পড়বা, কারণ ওইখান থেকেই এমসিকিউ আসে, আর ওইখান থেকে তোমরা কিন্তু সৃজনশীল গুলা খুব সহজেই আনসার করতে পারবা। তো এখন আমরা গল্প বিশ্লেষণে যাই। তো নিম গাছ গল্পটা এভাবে শুরু হয়। গল্পটা এটা আসলে কবিতার মতো লেখা হয়েছে। গল্পটা হচ্ছে শুরু হয়েছে কেমনে, কেউ ছালটা সিদ্ধ করে খাচ্ছে, বুঝছো? কেউ ছালটা সিদ্ধ করে খাচ্ছে, পাতাগুলো শিলে পিষছে কেউ। অর্থাৎ কি গাছের ছাল আছে না, অর্থাৎ আহ তোমরা দেখবে গাছের দারুচিনি তো চিনো মনে হয়, দারুচিনি কোত্থেকে হয়, গাছের ছাল থেকে হয়। এরকমই নিম গাছের যেসব ছাল আছে, যে আবরণ আছে উপরের আবরণ, ওটা কিন্তু অনেকে কি করছে, সিদ্ধ করে খাচ্ছে। নিম গাছের ছালটা কিন্তু উপকারী, তাই ওরা সিদ্ধ করে খাচ্ছে। এবং আরো অনেকে আছে কি শিলে পিষে, আহ শিলে পিষে কি ইউজ করতেছে। মানে ওইটা বলতে কি শিল আছে না, যেমন তোমরা বা গ্রামে দেখবা, গ্রামে ওরা একটা কি পাটা বলে, পাটা, পাটা দিয়ে কিন্তু ওরা কোনো কিছু পিষে, হলুদ ধনিয়া গুঁড়া ওগুলা পিষে। তো এরকম শিলে পিষে পাতাকে শিলে পিষে ওইটা থেকে রস বের করে অনেকে দেখবা মাথায় দেয়, অনেকে আবার ওইটা থেকে রস বের করে কাঁচা খেয়ে ফেলে, আহ তেতো তেতো ওগুলা কাঁচা খেয়ে ফেলে। তো এটা এখানে বলছে কি পাতাগুলো শিলে পিষছে কেউ, এটা তোমাদের এমসিকিউতে আসতে পারবে, আসতে পারে। ছালটা এই লাইনটা থেকে আসতে পারে, কেউ ছালটা সিদ্ধ করে খাচ্ছে, অর্থাৎ কোনটা নিম গাছে, নিম গাছে কোন জিনিসটা সিদ্ধ করে খাওয়া হয় বা লেখক নিম গাছের কোন জিনিসটা সিদ্ধ করে খাচ্ছে বলেছে। তো এটা হচ্ছে কি ছালটা, নিম গাছের যে ছাল, ওটা তোমাদের এমসিকিউতে আসবে ছাল নাকি পাতা নাকি কি বলে ডাল, মানে এসব আর কি। এখান থেকে তোমাদের এমসিকিউ আসতে পারে। তোমরা এখান থেকে কি ছাল, ছাল যেটা আছে ওইটা করবা, দাগাবা। এরপর আছে কি পাতাগুলা শিলে পিষছে কেউ। তো কোন জিনিস শিলে পিষছে? আমি হয়তো তোমাদের প্রশ্নের মতো বলতে পারছি না, বাট এটা এইভাবে আসবে যে কোন জিনিসটা কোন জিনিসটা তোমাদের শিলে শিলে পিষে খাওয়া হচ্ছে, অর্থাৎ ওইটা হচ্ছে কি পাতা, পাতাগুলো কি শিলে পিষে খাওয়া হচ্ছে। এবং এরপর আমরা দেখি কুশদাঁত হাজা কি। এখন তোমরা দেখবে এখানে একটা ইয়ে আছে খুশদাঁত হাজা চর্মরোগ, বুঝছো? খুশদাঁত খুশদাঁত হাজা এটা কি জিনিস? আর তোমাদের নেক্সট লাইনে বলা আছে চর্মরোগের মহাঔষধ। চর্মরোগের মহাঔষধ কি? আহ নিম, নিমের পাতা বা নিম গাছ। তো কোষদাঁত হাজা এটা কিন্তু একটা চর্মরোগ, বুঝছো? অনেক কিন্তু ভুল করবা, এটা কি বুঝবা না, তোমাদের শব্দ এবং টিকায় কিন্তু এটা আছে। তো এটা দেখবা কি কোষদাঁত হাজা একটা কি চর্মরোগ। তো এটা মনে রাখবা, এটা আমি থ্রি স্টার করে রাখলাম, এখানে আমি পুরোটা লিখলাম না, তোমরা এটা দাগায় রাখবা। এখানে হচ্ছে চর্মরোগের অব্যর্থ মহৌষধ। চর্মরোগের অব্যর্থ মানে তুমি ধরো তোমার চর্ম চর্মরোগ হয়েছে, তুমি নিম পাতা বা নিম গাছটা ইউজ করছো, তোমার ওইটা অব্যর্থ, অর্থাৎ ওইটা ব্যর্থ হবে না কখনো, ওইটা দিয়ে তুমি কি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারবে। তাই বলছে কি চর্মরোগের অব্যর্থ মহৌষধ কি নিম গাছ। নেক্সট লাইনে আছে কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকারী। অর্থাৎ কি কিংবা ভেজে বেগুন সহযোগে, অর্থাৎ নিমের পাতা বা নিমের ছাল এগুলা ভেজে বেগুনের তরকারি আছে না, বেগুনের তরকারি খাও না তোমরা, তো বেগুনের তরকারির সাথে কি রান্না করছে, তো বেগুনের তরকারির সাথে রান্না করলে কি যকৃতের জন্য খুবই উপকারী। অর্থাৎ তোমরা যদি এটা রান্না করে খাও তাহলেও কিন্তু উপকার পাবা, ভেজে খেয়ে তাইলে উপকার পাবা, কাঁচা খেলে উপকার পাবা, আর পিষে খেলে উপকার পাবা, সিদ্ধ করে খেলেও কিন্তু তোমরা উপকার পাবা। তো এটা হচ্ছে কি আহ বেগুনের বেগুন সহযোগে খেলে খেলে কি যকৃতের জন্য খুব উপকারী এটা। তো তোমাদের এমসিকিউ আসতে পারে যকৃতের জন্য কি বলে বেগুন সহযোগে খেলে কিসের জন্য উপকারী হয় নিম গাছ, বুঝছো? তো ওইটা লিখবা কি যকৃতের জন্য, যকৃতের জন্য কি মহা উপকারী কে নিম গাছ। এরপর দেখবা কচি ডাল চিবিয়ে খেলে দাঁত ভালো থাকে, অর্থাৎ সরি, তো অনেকে দেখবা যারা যারা তোমাদের কি বলে হুজুর আছে, যারা বড় বুড়া মানুষ আছে, ওরা কিন্তু দেখবা একটা মিসওয়াক ইউজ করে। অর্থাৎ ওইটা হচ্ছে কি, ধরো অনেক গাছের হতে পারে, আমি নিম গাছটা ধরলাম, তো ওরা কিন্তু নিম গাছের মিসওয়াকটা বেশি ইউজ করে। নিম গাছের মিসওয়াক ইউজ করলে কি হয়, তোমার দাঁতটা ভালো ভালো থাকবে, দাঁত পরিষ্কার থাকবে, দাঁতের মানে ওইটা সুস্থ থাকবে, ওইটার রক্ষণাবেক্ষণ যত্ন সব অটোমেটিকলি হয়ে যাবে। তাই বলছে কি কচি ডাল চিবিয়ে খেলে দাঁত ভালো থাকে, বুঝছো? ওটা কিন্তু আমার তোমাদের বইয়ে নাই, ওইটা আমি নোট করছি, এখান থেকে বলছি আর কি। কচি ডাল চিবিয়ে খেলে কি হয়, দাঁতটা ভালো রাখে, ভালো থাকে। তো এরপর কি কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। এখান এটা কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে, এটা কিন্তু এমসিকিউতে আসবে। কোনটা? কারা প্রশংসায় পঞ্চমুখ, এটা তোমাদের মাস্ট বলতেছি না আমি, বাট এটা তোমাদের এমসিকিউতে আসবে কিন্তু, থ্রি স্টার দিয়ে দাগিয়ে রাখো। কারা প্রশংসায় পঞ্চমুখ, কবিরা কবিরাজরা। আবার আরেকটা আছে কি, বাড়ির পাশে নিম গাছ গজালে কারা খুশি হয়? বিজ্ঞরা। তো এটা তোমরা কিন্তু মাথা গুলা ফেলতে পারো যে কারা প্রশংসায় পঞ্চমুখ, কারা খুশি হন। তোমরা বলি না যে বিজ্ঞরা প্রশংসায় পঞ্চমুখ এবং কবিরাজরা কি বাড়ির পাশে নিম গাছ উঠলে খুশি হয়, তা না। কথা হচ্ছে কবিরাজরা কিন্তু এটার প্রশংসায় পঞ্চমুখ, কারণ কবিরাজ বলতে কি যারা আহ ঔষধ তৈরি করে, অর্থাৎ প্রকৃতি থেকে বিভিন্ন যে উপাদান গ্রহণ করে তা দিয়ে কি ঔষধ বানায়। তো ঔষধ বানানোর জন্য নিম গাছ, নিম গাছ তো নিম গাছ কিন্তু পুরোটাই ঔষধি গাছ, অর্থাৎ এটা দিয়ে কিন্তু সবাই ঔষধ বানায়। এটা তুমি কাঁচা খেলেও সুস্থ হবা, সিদ্ধ করে খেলেও সুস্থ হবা, রান্না করে খেলেও সুস্থ হবা, আবার এমনি চিবালেও কি সুস্থ হবা, বা সুস্থ হবা তাই না তা না, মানে এটা উপকার পাবা। তাই ওরা কি করছে, নিম গাছ দিয়ে ওষুধ বানায়। কারা? কবিরাজরা। ওরা আরো বিভিন্ন জিনিস দিয়ে ওষুধ বানায়, কিন্তু নিম গাছটা ওরা একটু বেশি ব্যবহার করে, কারণ নিম গাছ হচ্ছে কি একটা ঔষধি গাছ। তো তাই বলছে কি কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। এরপর আছে কি বিজ্ঞরা বাড়ির পাশে নিম গাছ গজালে খুশি হন। কারা খুশি হন? বিজ্ঞরা। এটা কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে, বলে দিচ্ছি, দাগায় রাখো।
তো আরেকটা আছে কি, নিমের হাওয়া ভালো থাক কেটো না। এইটা কারা বলে? এটা কিন্তু বিজ্ঞরা বলে। অর্থাৎ নিমের হাওয়া ভালো থাক কেটো না। এবার চিন্তা করছো নিম গাছ কেমন ওষুধি গাছ, ওইটার হাওয়াও ভালো, ওই জন্য ওরা মানা করে কাটতে কি মানা করে। কিন্তু নিম গাছ তোমরা দেখবা তোমাদের বাড়ির আশেপাশে যদি নিম গাছ গজায় তাহলে ওটা কিন্তু কেউ কাটে না, আবার ওইটা কেউ যত্নও করে না। অর্থাৎ ওইটা যে একটু পানি দিবে, ওইটা যে আগাছাগুলো যে পরিষ্কার করবে, ওইসব কিন্তু কেউ করে না। ও নিম গাছ উঠলে উঠবে, না উঠলে নেই, উঠলে ভালো, না উঠলে আহ কিছু না, মানে উঠলে লাভ, না না উঠলে ক্ষতি নেই, এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। তো নিম গাছ নিজে কি বলছে, কবি কি বলছে ওখানে, সরি কবি না লেখক বলছে, নিম গাছ গজালে কেউ কাটেও না, আবার কি করে যত্ন করে না, তা যত্ন করে না মানে এটা হচ্ছে কেউ পানিও দেয় না, এটা মানে কোন রকম যত্ন করে না। তো ওইটা বুঝাইছে কবি, সরি লেখক। তো তারপর এখন নিম গাছের বিভিন্ন গুণ মানে সবকিছু বলার পর, নিম গাছের কষ্ট বোঝানোর পর এক একদিন একটা কি আসছে, একটা কেন একটা কবি গেছিল, কবি আসছিল কখন নিম গাছের কাছে কে কবি আসছিল। তো কবি এসে নিম গাছ বলছে কোনো পাতাও ছিল না, আবার কোনো ডালও ছিল না, আবার কাটলো না, মানে কিছু করলো না, কিন্তু এক দৃষ্টিতে তাকিয়ে আছে কার দিকে, নিম গাছের দিকে কিন্তু এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো এটা দেখে নিম গাছের কি মনে হলো, কবির সাথে চলে যাবে, মানে কবির সাথে চলে যাওয়ার ইচ্ছা হলো। তো কবি এখানে একটা বর্ণনা দিচ্ছে, দেখো, থোকা থোকা ফুলের ফুলের বা কি বাহার, বুঝছো, যেন নীল আকাশ থেকে নেমে এসেছে এক গুচ্ছ নক্ষত্র নীল আকাশ থেকে নেমে এসেছে সবুজ শহরে। অর্থাৎ কি, নিম গাছের যে ফুল আছে, অর্থাৎ সাদা সাদা যেসব ফুল আছে ওইগুলা দেখে কবি কিন্তু মুগ্ধ হয়ে গেছে। কবি মুগ্ধ হয়ে উনি একটা কথা বলছে, ওইটা হচ্ছে কি, নীল আকাশ থেকে কিছু নক্ষত্র কি নেমে এসেছে সবুজ শহরে। সবুজ শহর অর্থ কি, সবুজ শহর হচ্ছে হচ্ছে মানে মাঠ, শায়ের অর্থ কিন্তু মাঠ। তো সবুজ শায়ের অর্থ কি, এখানে কবি প্রকৃতি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ নক্ষত্র পৃথিবীতে এসে পড়ছে আর কি, এবং পুরো পৃথিবী তো সবুজ, তাই বলছে নক্ষত্র টুকা টুকা নক্ষত্র নেমে এসেছে সবুজ শহরে। এটা কিন্তু তোমাদের এমসি এমসিকিউ না, সরি, ওইটা কিন্তু তোমাদের সৃজনশীল আসবে। সৃজনশীলে খ নাম্বারে এটা আসবে আসবে ক নাম্বারে আসবে না, গ নাম্বারে আসবে না, খ নাম্বারে আসবে না, আসবে কোথায়? খ নাম্বারে। ওইটা কিন্তু দাগে রাখো, এটা ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট, বারবার বলতেছি এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর একটা আছে মাটির ভেতর শেকড় অনেক দূরে চলে গেছে, অর্থাৎ যখন নিম গাছটা কবির দেখা পেল, কবির ব্যবহার দেখে সে যখন খুশি হলো, তার যে চলে যেতে ইচ্ছে করতেছিল, তো সে কি যেতে পারবে? পারবে না, কারণ কি তার শিকড় অনেক দূরে চলে গেছে। এমনিও যারা এমনিও যেসব জীব আছে ওগুলো কিন্তু চলাফেরা করতে পারে না, তো ও তো চলাফেরা করতে পারবে না, ওর শিকড় অনেক দূর চলে গেছে, ও হাসতে পারবে না, চলাফেরা করতে পারবে না। তো এইটাও কিন্তু তোমাদের খ নাম্বার আসবে, বুঝছো? শিকড় অনেক দূর, শেকড় অনেক দূরে চলে গেছে। তো এইটা দ্বারা তোমাদেরকে আমি লাস্টের লাস্টের দিকে নিয়ে যাই। এখানে একটা ম্যাজিক বাক্য আছে, তোমাদের পাঠ পরিচিতিও দেখবা, লাস্টে সেকেন্ড লাস্ট লাইনে মনে হয় পাঠ পরিচিতিতে আছে কি, সরি পাঠ পরিচিতি না, ওই গল্পে আছে ওদের ঘরের লক্ষ্মী কি সেম দশা, অর্থাৎ একই দশা। অর্থাৎ এখানে কবি সবগুলা যেসব গুণ বলছে, যেসব দোষ বলছে, সবগুলা কিন্তু ওই লক্ষ্মী বউটার উপর ছেড়ে দিচ্ছে, অর্থাৎ ওই লক্ষ্মী বউটার প্রতীক হিসেবে কাকে ইউজ করছে, নিম গাছকে ইউজ করছে। অর্থাৎ বাড়ি দেখবা তোমাদের বাড়িতে যারা বউ আছে ওদের কিন্তু যত্ন করে না, অর্থাৎ স্বামী করলে করবে, বাট পরিবারে কিন্তু তাদের যত্ন করে, তারা সারাক্ষণ খেটে চলে, অর্থাৎ তারা সকল কাজ তারা করে, বা তাদেরকে যে একটু কেউ পানি এনে দিবে, তাদেরকে যে একটু কেউ সাহায্য করবে, যে কাজে হাত লাগাবে কেউ করে না, ওই বউটারে কিন্তু সব করতে হয়। তাই এখানে বলছে কি ওদের বাড়ির লক্ষ্মী বউটারও ঠিক একই দশা। তো এখানে মূল কথা হচ্ছে ওই ওদের বাড়ির লক্ষ্মী বউটারে নিয়ে, অর্থাৎ এখানে দেখবা সবাই বেনিফিট পাচ্ছে, অর্থাৎ নিম গাছ থেকে, নিম গাছ তো ঔষধি গাছ, ওইখান থেকে সবাই কচি ডাল ছিঁড়ছে, আবার অনেকে কেউ কি করছেন সিদ্ধ করে খাচ্ছে, অনেকে আবার কাঁচা খেয়ে খাচ্ছে, অনেকে পিষে খাচ্ছে, অর্থাৎ সবাই সব রকমের সুবিধা গ্রহণ করছে, কিন্তু কেউ তাকে কি কি করে না, যত্ন করে না, বুঝছো? তার তার গাছের নিচে কিছু আগাছা আছে, ওইগুলো কিন্তু কেউ পরিষ্কার করে না। আবার একটা কথা বলছে এখানে, শান দিয়েও বাদিয়ে দেয় অনেক, সে এক আরেক, সে এক, সে আর একটি আবর্জনা। অর্থাৎ শান দিয়ে বাদিয়ে দিয়ে, অর্থাৎ শান কি জানো, যেমন তুমি ধরো একটা গাছ আছে তোমাদের বাড়িতে, ওখানে দেখবা আশেপাশে কিন্তু ইয়া থাকে, একটা সিমেন্ট দিয়ে ইয়া করে রাখে, বুঝছো? সিমেন্ট দিয়ে বাঁধে রাখে, বুঝছো? তোমাদের এটা আমাদের বাড়িতে আছে, অর্থাৎ আমরা গ্রামের বাড়িতে আছে যে একটা আমাদের বাড়িতে একটা গাছ আছে যেটাকে এরকম করে শান দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছিল, হয়েছিল না এখনো আছে, হয়েছে। তো এটা নিম গাছ বলছে কি এটা আর এক আবর্জনা। তো তারপর আমরা দেখি তোমাদের যেটা ম্যাজিক বাক্য বলছে এখানে লেখক যে ম্যাজিক বাক্যটা বলছে, অর্থাৎ ওদের বাড়ির লক্ষ্মী ভোটাররা ঠিক একই দশা। এইটা হচ্ছে তোমাদের এমসিকিউ সরি সিকিউ খ নাম্বার আছে, এটা এটাও দাগায় রাখো ভাই, এটা আমি একদম সেভেন স্টার দিয়ে রাখতেছি, এটা কিন্তু তোমাদের এক্সামে আসবে আসবে, বুঝছো? এটাও দাগায় রাখবা। এগুলো তোমাদের গাইডে অনেক ভালো করে বোঝানো হয়েছে, তোমরা যারা গাইড কিনছো তারা পড়বা, বাট আমি তো তোমাদের খাওয়াই দিতে পারবো না, তোমাদের এটা বুঝে নিতে হবে। আমি যেটা বলছি তোমরা তো ছোট না, বুঝো নি, তোমরা বড় হয়েছো মোটামুটি Class নাইন টেনে পড়ছো, তো তোমাদের কাছে এটা খাওয়াই দেওয়ার কোনো ইয়া নাই, ব্যাপার না। তো নিম গাছ গল্পের মূল কাহিনী অর্থাৎ এটাই হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের নিম গাছ গল্পটা, কিন্তু কবিতা না, এটা গল্প। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।